আসসালামু আলাইকুম। সাবেক নির্বাচন কমিশনার নুরুল হুদা সাহেব এখন কাঠগড়ায়, আর ওনার পক্ষে উকিল দাঁড়িয়ে গেছে। উনি আদালতে দাঁড়িয়ে পরিষ্কার বলছেন, নুরুল হুদা সাহেব বলছেন 2018 সালে যে নির্বাচন আমার আমল হয়েছে সেটা তো নাম্বার ওয়ান নির্বাচন হয়েছে, কোনো কারচুপির প্রমাণ নাই বা কোনো কারচুপি হয় নাই। যদি হতো তাহলে তো পত্রিকায় আসতো, মিডিয়ার হেডলাইনে আসতো। এমন কোনো হেডলাইনে কেউ দেখেছেন? আর ওনার উকিলও বলছেন সাংবাদিকরা তো কিছুই লেখে নাই, মিডিয়া তো কিছুই আসে নাই, হেডলাইনে কেউ অভিযোগ করি নাই, তাহলে তো নির্বাচন বৈধ ছিল, তাই নয় কি ভাই? যুক্তি আছে, না বললে মিথ্যা হবে। কারণ উকিল তো মক্কেলের বাঁচানোর জন্য সব যুক্তি এনে হাজির করে। নুরুল হুদা সাহেবও বলে দিলেন আমাদের আমলের নির্বাচনের কারচুপি হলেও তো পত্রিকায় নিউজ আসতো, অথচ কিছুই আসে নাই। কিন্তু সমস্যা কি জানেন, এখন সবাই দোষটা অন্যর ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। নুরুল হুদা সাহেব মিডিয়ার ঘাড়ে চাপিয়ে দিছে, পলক সাহেব চাপাচ্ছেন শেখ হাসিনার ঘাড়ে, আর সাবেক আইনমন্ত্রী সরাসরি বলে দিলেন শেখ হাসিনা কারোর কথা শুনতেন না, আমরা যা বলতাম উনি শুনতেন না, উনি যা চাইতেন তাই করতেন। এখন প্রশ্ন উঠছে, এই পত্রিকাগুলো কি দোষী? তাদের কি ডেকে জিজ্ঞাসা করা হবে তোমরা কেন কিছু লেখনি? একটা পত্রিকা ছিল আমাদের দেশ, মাহমুদুর রহমান সাহেব ছিলেন সম্পাদক, ওনার নাম তো সবাই চেনেন। একসময় বিদেশে ছিলেন, কুষ্টিয়াতে হাজিরা দিতে গিয়ে রক্তাক্ত অবস্থায় দেখা গিয়েছিল ওনাকে, আদালত পাড়ায় ঘটে গেছিল, মিডিয়াতে এসেছিল, কিন্তু নির্বাচন নিয়ে তখন কি সত্য কিছু লেখা হয়েছে? এটাই তো প্রশ্ন। তাহলে বলেন 2018 সালে নির্বাচন কি সুষ্ঠু হয়েছিল নাকি দিনের ভোট রাতে হয়েছে? আর যদি কারচুপি হয়ে থাকে তাহলে তার প্রমাণ কোথায়? আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানান। আপনি কি মনে করেন নির্বাচন সঠিকভাবে হয়েছিল নাকি নুরুল হুদা সাহেব কৌশলে দায় এড়িয়ে গেলেন? এখন শেষ করছি এখানে। আল্লাহ হাফেজ।